তো ভাইজান আসলে ভার্সন বিয়াল্লিশ আপডেট মডেলের এই মেশিনটা মানুষ কিভাবে চিনবে সম্পূর্ণ লাল থাকবে তো বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটার স্যাচিস এবং পুরা মেশিনটাই রেড কালার একদম লাল লাল তো এই লাল কালারের বিপরীতে অন্যান্য যে কালারগুলো থাকে তারা অবশ্যই বুঝবেন যে এগুলো ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেল না তো অরিজিনাল মেশিনগুলো আপনারা যাচাই বাচাই করে তারপরে নিবেন আর এই মেশিনের মডেল নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিব যে ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেল নাম্বার কত আছে তো বিয়র্স আপনারা দেখতে পাচ্ছেন যে ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেলের মডেল নাম্বার হচ্ছে সিক্স এন থ্রি ফাইভ জিরো সিক্স এন থ্রি ফাইভ জিরো এই মডেল নাম্বারটা আপনারা অবশ্যই দেখে ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেলটা যাচাই করতে পারেন এবং বার্সন বিয়াল্লিশের এই পিছন সাইডে এরকম একটা সার্কিট ব্রেকারও রয়েছে সার্কিট ব্রেকার রয়েছে এবং পুরো মেশিনের যে চেসিসটা দেখতে পাচ্ছেন যে চায়না থেকে অরিজিনাল এ গ্রেডের কালারিং করা থাকে এটা হচ্ছে রেড কালার তো এই ধরনের রেড কালারের বিপরীতে যে কালারগুলো আছে ওই মেশিনগুলো কখনোই ভার্সন বিয়াল্লিশ না কিন্তু অনেকে এগুলোকে আপনার ভুল তথ্য দিয়ে কাস্টমারদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে তো আপনারা অবশ্যই এ গ্রেডের মেশিনগুলো যাচাই বাচাই করে তারপরে নেবেন আর আপনারা যারা আমাদের থেকে মেশিনগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন তো ধন্যবাদ সকলকে পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের আপডেট ভার্সন বিয়াল্লিশ মডেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন একদম পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওটি সম্পর্কে আপনারা অনেক দিন ধরেই জানতে চাচ্ছিলেন তো আজকে আমাদের সাথে যে ভাইটি আছে তার সাথে আমরা পরিচিত হয়ে আলাইকুম ভাই আপনার পরিচয়টা দিবেন নাম মোহাম্মদ সাকিব ইসলাম মোহাম্মদ সাকিব ভাই আজকে আমাদের সাথে আছেন তো ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো ভার্সন বিয়াল্লিশ ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেলটা নিয়ে আমরা কথা বলবো তো বারোশন বিয়াল্লিশের এর আগের যে মডেলটা ছিল এখানে আমরা দেখতে পাচ্ছি আগের মডেল এবং বারোশন বিয়াল্লিশের এর নতুন এই মডেলটা এই দুইটা মেশিনের ভিতরে কি চেঞ্জ আছে এটা একটু আমার কাস্টমারদের উদ্দেশ্যে আপনি দেখাবেন আগের মেশিনের থেকে এইটা অনেক বেশি বড় বড় এটা দেখা যাচ্ছে যে দশ ইঞ্চি সাইজের গ্রাইন্ডার তাই না জি জি তো দশ ইঞ্চি সাইজের এই গ্রাইন্ডারটা আগের মেশিনে ছিল কত আট ইঞ্চি সাইজের গ্রাইন্ডার জি জি ভি আপনারা দেখতে পাচ্ছেন যে ভার্সন বিয়াল্লিশের এর যে আগের মডেল আট ইঞ্চি সাইজের গ্রাইন্ডার আর এটা হচ্ছে বারোশন বিয়াল্লিশের লেটেস্ট যে মডেল অনেক বড় মেশিনটা দেখতে অনেক গর্জিয়াস এবং বড় এবং এটাতে রয়েছে দশ ইঞ্চি সাইজের একটা গ্রাইন্ডার তো এই মেশিনের সাথে যা যা ফ্রি থাকছে বারোশন বিয়াল্লিশে সেগুলো আমাদের সাকিব ভাই দেখাবেন আস্তে আস্তে তো ভাই দেখান কী কী ফ্রি আছে একটা সেল ফ্রি থাকবে একটা সেল এই সেলটার মার্কেট প্রাইস কত হয় পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা সমূল্যের একটা সেল ফ্রি আছে আর কি কি ফ্রি দিচ্ছেন আপনারা সাথে এটা হচ্ছে দুইটা ধানের ব্লেড জি এখানে দেখতে পাচ্ছেন বিহার দুইটা ধানের ব্লেড ফ্রি আছে এবং ধানের যে নেট আছে এগুলোও আপনারা দুই পিস এই যে এই ধরনের ধানের যে দুই পিস নেটও ফ্রি পাচ্ছেন আর সাথে আপনারা পাবেন একটা এক্সট্রা পাটা জি এই যে এই যে বিহার্স আপনাদের দশ ইঞ্চি সাইজের একটা পাটা আপনারা ফ্রি পাচ্ছেন এই আপডেট মডেল ভার্সন বিয়াল্লিশ মেশিনের সাথে দশ ইঞ্চি গ্রাইন্ডার সম্পূর্ণ একটি অত্যাধুনিক মেশিন আপনার ভিউয়ার্স ক্যামেরাতে হয়তো দেখতে পাচ্ছেন যে এই আগের মডেলের তুলনায় ভার্সন বিয়াল্লিশের যে দশ ইঞ্চি সাইজের পাট্টাটা এটা অনেক বড় এবং অনেক গর্জিয়াস আর এটা হচ্ছে আট ইঞ্চি সাইজ আট ইঞ্চির চেয়ে দশ ইঞ্চিটা অনেক বড় জি জি আর এই মেশিনে আরও যে যে সুযোগ সুবিধাগুলো থাকছে তা নিয়ে আমরা পুরো ভিডিওতে কথা বলবো আমাদের সাকিব ভাইয়ের সাথে তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন তো সাকিব ভাই এই যে যে আপডেট মডেলে আমরা যে পরিবর্তনগুলো এনেছি হ্যাঁ এই মেশিনে আমাদের কাস্টমার যারা ধান ভাঙাবেন এই হলারটা দিয়ে আচ্ছা ধানের প্রোডাকশন কেমন পাবেন ধানের থেকে ধানের প্রোডাকশন দশ থেকে এগারো মোন আচ্ছা এই দশ থেকে এগারো মোন কি মোটা চিকন সাবধানি হবে না কম বেশি হতে পারে ক্ষেত্রে দেখা যাবে যে কিছু কম হতে পারে এক দুই মন মোটা ধানের ক্ষেত্রে প্রোডাকশন কম আসতে পারে আর পাশে যেটা আছে এটা হচ্ছে ডিক্স মিল আচ্ছা ডিক্স মিলের প্রোডাকশন কেমন আসবে প্রতি ঘন্টায় চাউলের গুড়িটা একশো ষাট থেকে একশো আশি কেজি একশো ষাট থেকে একশো আশি কেজি প্রতি ঘন্টায় পার হওয়ার প্রোডাকশন আর এই যে এখানে দশ ইঞ্চি বড় সাইজের যে গ্রাইন্ডার এটা তো হলুদ মরিচের প্রোডাকশন ঘন্টা কেমন আসবে এটা ষাট থেকে সত্তর কেজি আসবে ষাট থেকে সত্তর কেজি আসবে আর আগের যে মডেলটা আছে এই যে পাশেই এই মডেলে আট ইঞ্চি গ্রাইন্ডারে কেমন প্রোডাকশন আসবে প্রতি ঘন্টায় বিশ থেকে তিরিশ কেজি বিশ থেকে তিরিশ কেজি আর নতুন মডেলে কাস্টমাররা পাচ্ছেন ষাট থেকে সত্তর কেজি মানে ব্যবসায়িক উদ্দেশ্যে যদি কেউ নিতে চান তারা অবশ্যই নতুন আপডেট মডেল ভার্সন বিয়াল্লিশের নতুন মডেলটি আপনারা নেবেন কারণ কাস্টমারদের সন্তুষ্টির জন্যই আমরা সব সময় আপডেট থেকে আপডেট মেশিনগুলো নিয়ে এসে থাকি বাংলাদেশে তো চায়না থেকে আমদানি করা সর্বাধুনিক প্রযুক্তিদের তৈরি এই আপডেট ভার্সন বিয়াল্লিশের যে নতুন মেশিনটার যে ফিচার্সগুলো ছিল তা নিয়ে আমাদের সাকিব ভাই খুব সুন্দর করে আপনাদের মাঝে মেশিনটা রিভিল করলো আর এই মেশিনটা কিভাবে অর্ডার করতে হয় সেটাও আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব বা আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে কিভাবে অর্ডার করবেন সেটাও আমি পুরো ভিডিওতে বলার চেষ্টা করব তো সাকিব ভাই এই মেশিনটা যারা সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি এই কি বলবেন তারা কিভাবে অর্ডার করবে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করে হ্যাঁ যে কোনো জেলা পর্যায়ে আপনারা মেশিনটি পাঠিয়ে দিতে পারে তো এই মেশিনটি অনলাইন অর্ডার করার সিস্টেমটা কি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারে তো ক্যাশ অন ডেলিভারিতে নেয়ার জন্য কিভাবে তারা অর্ডারটি করবে স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে দেখে নিতে পারে আমাদের শোরুম থেকে না তো শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নবদাপাড়া বৈশাগির মোড় দক্ষিণ খান উত্তরা ঢাকা এবং যারা উত্তরবঙ্গ থেকে এই মেশিনগুলো কালেক্ট করতে চান তারা আমাদের উত্তরবঙ্গ শাখা 4 কেবি রিস সাজাহানপুর মাদ্রাসা দ্বিতীয় দ্বিতীয়তলা এখান থেকে আপনারা চাইলে মেশিনটা নিতে পারেন আর যারা অনলাইনে অর্ডার করে নিতে চান ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তো ক্যাশ অন ডেলিভারি যারা নিতে চায় তাদের কত টাকা অ্যাডভান্স অগ্রিম করতে হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা অ্যাডভান্স করলে পাঁচ থেকে ছয় টাকা অ্যাডভান্স করলে মানে মিনিমাম পাঁচ হাজার টাকা মানে কুরিয়ার সার্ভিস সার্ভিসের যে টাকাটা থাকে এটার সিকিউরিটি বুকিং মানি হিসেবে পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাইয়েরা অ্যাডভান্স নিয়ে থাকে তো আপনারা এই মেশিনটা যারা অর্ডার করতে চান বারশন বিয়াল্লিশ তারা পাঁচ থেকে ছয় হাজার টাকা অ্যাডভান্স করে এই মেশিনটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে তাই তো